আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আজকে একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তামূলক ভিডিও শেয়ার করব। সবাই সেটা শেয়ার করবেন এবং অন্যকে সতর্ক হওয়ার জন্য সুযোগ করবেন। তো আপনাদেরকে প্রথমে বলে নিই, সতর্ক যদি না হন আপনাদের মোবাইলের যে কোনো কিছু থাকলে ওগুলা হ্যাক হয়ে যাবে। আপনাদের মোবাইলের যা গুরুত্বপূর্ণ ছবি আসে ওগুলা হ্যাকাররা নিয়ে নেবে। তাই আপনারা সবাই সতর্ক হন, সতর্ক হয়ে নিজে সতর্ক থাকার চেষ্টা করুন। এই জন্য সবাইকে অনুরোধ করতেছি, আমার ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ, সবার কাছে একটা অনুরোধ। তো দেখুন, আমি চলে যাচ্ছি, আপনাদের মোবাইলে একটা message box option আছে, অপশনে ক্লিক করুন। ক্লিক করলে আপনার মোবাইলে মেসেজ আসবে। মেসেজ আসলে দেখুন এখানে দেখুন আমি ঢুকছি, ঢোকার পর আপনাদেরকে দেখাচ্ছি। কিছু নাম্বার থেকে মেসেজ আসতেছে, অতিরিক্ত মেসেজ আসতেছে, একটা লিঙ্ক আসতেছে, আর অফারের মেসেজ আসতেছে। কারো ব্যাংক থেকে বলে আসতেছে, কারো বিকাশ থেকে বলে আসতেছে, কারো বিভিন্ন জায়গা থেকে বলে বোনাসের কথা বলে আসতেছে। তো এরকম নাম্বারগুলো যদি আপনারা পান, প্লিজ দয়া করে পুলিশকে ইনফরমেশন করুন, পুলিশকে দিয়ে দেন। পুলিশরা সেটার পজিশন ওনারা নেবে। তো আপনারা সতর্ক থাকুন, এসব থেকে আপনারা এড়িয়ে চলুন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটা নাম্বার দেখতে পাচ্ছেন, ক্লিক করতেছি, দেখুন এটা ক্লিক করতেছি আমি। ক্লিক করার পরে এই নাম্বার থেকে মেসেজ আসতেছে যে দেখুন, 555 RR registration করলে 250 টাকা বোনাস নগদে পাবেন আপনি। তো এই লিঙ্কে যখন ক্লিক করবেন, সাথে সাথে আপনার মোবাইলটা হ্যাক হয়ে যাবে, তারা তাদের হাতে নিয়ে নেবে, কন্ট্রোলে নিয়ে নেবে এবং আপনার যা ফটো আছে সবগুলা, গুরুত্বপূর্ণ ভিডিও আছে সবগুলা নিয়ে নেবে, আপনাকে ব্ল্যাকমেল করবে, তারপর আপনার থেকে টাকা চাওয়া শুরু করবে। দেখুন, বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন ধরনের মেসেজ আসতেছে, এক একজনের কাছে এক এক রকম। তো দয়া করে সবাই এই লিঙ্কে সবাই ক্লিক করবেন না। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, এই তো দেখুন আরেকটা নাম্বার, দেখুন মেসেজ আসতেছে, মানে প্রতিদিন আসে, মানে বিভিন্ন ধরনের নাম্বার থেকে। দেখুন এখানে এখন রিচার্জ করুন, পেলে সর্বোচ্চ 1700 টাকা। আমার কী জন্য লাগবে 1700 টাকা, আমি কোথায় থেকে রিচার্জ করব? কিন্তু ওনারা এটা লিখে নেয়। দেখুন নাম্বারগুলোতে ফোন করলে বন্ধ, আমি অনেক ট্রাই করছি। আরেকটা নাম্বার থেকে দেখুন, BK88 join করলেই ফ্রি এত হাজার টাকা। কেউ কাউকে কি এত টাকা ফ্রিতে দিবে? এই দুনিয়ায় কোনো মানুষ আছে? আপনারা জানান। দেখুন এটা, এই লিঙ্কটা ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলটা হ্যাক হয়ে যাবে। দেখুন, এই দেখুন এখানে আরেকটা আসছে যে আপনার প্রথম জমাতে 5000 দাবি করুন। আমি কেমনে কোথায় জমা করব, 5000 কোথায় দাবি করব? যখন এটা ক্লিক করবেন আপনার মোবাইলটার সাথে সাথে হ্যাক হয়ে যাবে। আরও অনেক আছে, দেখুন দেখুন একটা আছে, এই তো আরও একটা আছে, দেখাচ্ছি আপনাদেরকে আমি। দেখুন আরেকটা দেখুন, সেম আরেকটা নাম্বার থেকে আসছে। নতুন খেলা বলতেছে 8800 টাকা বিনামূল্যে পান। কেউ কাউকে এত টাকা দেবে এমনিতে আপনারা মনে করেন? তো সবাই এগুলা থেকে দূরে থাকবেন। আরেকটা নাম্বার দেখুন, এই তো 177 টাকা পেতে নিবন্ধন করুন, রিচার্জ করুন। কোথা থেকে রিচার্জ করব, কোথা থেকে নিবন্ধন করব, এটা যখন ক্লিক করবেন আপনার মোবাইলটা হ্যাক হয়ে যাবে। প্লিজ তাই সবাইকে সতর্ক করতেছি। আরেকটা নাম্বার দেখুন, এই তো দেখুন, এই নাম্বারগুলো আপনারা মার্ক করে রাখেন, চিনে রাখেন, আর পুলিশকে দিয়ে দেন এই নাম্বারগুলো। প্লিজ সবাইকে সতর্ক করতেছি, সবাই সতর্ক হয়ে যান আর নিরাপদে থাকুন। দেখুন আরেকটা লিঙ্ক দিয়েছে, দেখুন শুধু লিঙ্ক দিয়েছে, ক্লিক করলে আপনার আইডিটা হ্যাক হয়ে যাবে। দেখুন দেখুন আরও অনেক এরকম অনেক মেসেজ আসতেছে, মানে বলার বাইরে আরও অনেক মেসেজ তাদের। দেখুন দেখুন সুপার is prime time, দেখুন ফ্রেন্ড ইনভাইট, এই লিঙ্কগুলো যখন ক্লিক করবেন আপনার টাকাগুলো আপনার মোবাইলে যে কোনো কিছু থাকলেও উদয় হয়ে যাবে। দেখুন অনেক নাম্বার, অনেক, তাই আপনারা সতর্ক হয়ে যান। দেখুন আরেকজনে লিখছে রিচার্জ করলে পাবেন 25,000 টাকা। 25,000 টাকা কেমনে দিবে আপনারা বলুন। আপনাদের এই নাম্বারগুলো আপনারা লিখে রাখুন আর সতর্ক হয়ে যান প্লিজ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবার সাথে আমি এই ভিডিওটা বানাইছি, ফিজিক্যালি আপনাদেরকে দেখাইছি কতগুলো নাম্বার। দেখুন আরও অনেক নাম্বার থেকে বিভিন্ন ধরনের মেসেজ করে, তো সবাই সতর্ক হয়ে যান আর ভিডিওটা শেয়ার করুন প্লিজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর একটা করে শেয়ার করুন আর আইডিটা ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। প্লিজ, এটা গুরুত্বপূর্ণ, হয়তো আপনার উপকার না হলেও অন্যজনের উপকার হতে পারে, তাই সবাই শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।